তোমাকে অনেক বেশি ভালোবাসি। ওই দিন আব্বুর সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে আব্বুকে বলতেছি, আব্বু তুমি জানো তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। তো আব্বু উত্তরে বলল, thank you, thank you so much. আব্বু বলে যে হ্যাঁ, জানবো না কেন, তুই আরে কতটুকু ভালোবাসো সেটা তো আমি জানি, আমি তো তোর বুঝতে পারি, আমি তো তোর বাবা। অসংখ্য ধন্যবাদ। সব ছেলে বলতে পারে না বাবাকে যে আমি তোমাকে ভালোবাসি, তুই আমাকে বলেছিস সেজন্য তোকে অসংখ্য ধন্যবাদ, আব্বু বলতেছে আমাকে। তারপরে বলতেছিলাম, আব্বু আমার জন্য দোয়া কইরো। তা আব্বু আমারে বলতেছে উত্তরে, কিয়া কস তুই এটা, তোর লাই দোয়া ন, তুই আঁর হোলা, আমি তো তোর লাই সবসময় দোয়া করি যেন তুই সবসময় ভালো থাকিস, জীবনে অনেক বড় হতে পারিস, জীবনে অনেক উন্নতি করতে পারিস, সবসময় তোর জন্য দোয়া। কখনো কি বদদোয়া আছে নি? কিয়া কস তুই এগুলা? হুত তুই কিয়া কস? আব্বাই কইতেছিল আমারে। সত্যি আমার বাবা মা আমাকে অনেক বেশি ভালোবাসে। ছোটবেলা থেকে এ পর্যন্ত কখনো কমতি রাখেনি ভালোবাসায়। একটা বাবার ভালোবাসা যতটুকু হয়, তার থেকে মনে হয় অনেক অনেক বেশি পেয়েছি আমি। একটা বাবা, একটা মা। তো কথা বলতে বলতে এক পর্যায়ে বাবাকে বলতেছিলাম, বাবা, তোমরা আছো বলে, তুমি আম্মা, তোমরা আছো বলে তোমাদের কাছে আমি সব কিছু শেয়ার করি, সব কিছু বলি, খারাপটাও বলি, ভালোটাও বলি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু তোমরা যদি হারিয়ে যাও, এই দুনিয়াতে আমি একদম চুপ হয়ে যাব, একদম চুপ। কাউকে কিচ্ছু বলা থাকবে না, কাউকে কিচ্ছু না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমার বাবা মাকে দীর্ঘ হায়াত দেন, দীর্ঘ হায়াত দান করেন। তো আব্বুকে বলতেছিলাম, বাবা, এই পৃথিবীতে তুমি আর বাবা, তুমি আর মা ছাড়া আমার আসলে আর কেউ নাই। তোমরা যদি কখনো হারিয়ে যাও, আমি পুরো নিঃস্ব হয়ে যাব।
আমার এই পৃথিবীর মানুষকে আর কিছু বলার থাকবে না, দেখানো থাকবে না। তখন আব্বু আমাকে বলতেছিল যে দেখ, এক সময় তো আমারও বাবা মা ছিল, আমিও তো সবকিছু বলতাম বাবা মাকে। এক সময় আমার বাবা মা হারিয়ে গিয়েছে, দুনিয়া থেকে চলে গিয়েছে। জানিস, দুনিয়াটা না এমনই, আল্লাহ সৃষ্টিগুলো আল্লাহ সৃষ্টি করবে, আবার চলে যাবে, সবই আল্লাহর ইচ্ছা। তবে আমাকে আব্বু বলতেছে, কখনো মন খারাপ করবি না, হায়াতের মালিক তো আল্লাহ। যতদিন হায়াত থাকে এই পৃথিবীতে থাকবো, এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। তবে তুই কখনো মন খারাপ করবি না, সবসময় মনে করবি যে আমি তোর মা, আমি তোর পাশে আছি, ছায়া হয়ে, ছায়া হয়ে। আমার আবার এটাও বলতেছে, তুই জানি, আমি জানি তুই না আসলে বর্তমান মানুষের মতো না, অনেক সহজ সরল একটা ছেলে তুই। আবার মানুষ এটাও বলে যে নোয়াখালীর ছেলেরা নাকি অনেক চালাক হয়, তুই ওইরকম না, একদম সহজ সরল একটা ছেলে। তো জীবনটা অনেক কঠিন, আবার অনেক সহজ, সবকিছু নিজের কাছে। নিজের সবসময় আল্লাহকে স্মরণ করবি, নামাজ পড়বি, আর কোনো সমস্যা আল্লাহর কাছে চাইবি, দোয়া আল্লাহর কাছে করবি। আব্বু বলতেছে যে যে কোনো বিপদে তুই আল্লাহর কাছে চাইবি, আল্লাহ ইনশাল্লাহ তোকে সাহায্য করবে। আমি বললাম যে ঠিক আছে আব্বু, কোনো সমস্যা নেই, আমি আল্লাহর কাছে চাই তো সব কিছু এবং চাইবো। আমি জানি এই পৃথিবীতে আমার আল্লাহর অনেক বান্দা আছে, কিন্তু আমি একজন বান্দার ওই আল্লাহ একজন ছাড়া দ্বিতীয় কোনো সাহায্যকারী, সাহায্য চাওয়ার মতো দ্বিতীয় কোনো রব নেই আমার। ওই আল্লাহ আমাকে কখনো নিরাশ করবেন না। এই অভাগা বান্দাকে আল্লাহ কখনো নিরাশ করবেন না। তো বাবার সাথে কথাগুলো অনেক কথা হচ্ছিল। তো বাবা একটাই বলতেছিল যে, তুই আমার ছেলে, তোরে দোয়া করবো না কারে দোয়া করবো? তুই তো আমার সব। আরে তুই কিয়া করে, তোর লাই দোয়া ন কিয়া? এটা হইছে বাবা। বাবাকে বলতে শিখুন যে তোমাকে ভালোবাসি, নিজের কাছেও তৃপ্তি পাবেন, সেও বুঝতে পারবে। এক হইছে না বলে ভালোবাসা ভালোবাসা পাওয়া, আর একটা হচ্ছে বললে সমস্যা নাই তো, অনেকে বলতে পারে না। তো বললেন, তৃপ্তিটা নিজের পাবেন। আসলে আমার এই কথাগুলো বলার একটা উদ্দেশ্য, যাদের বাবা আছে, যাদের মা আছে, ওনাদের সাথে ভালো ব্যবহার করুন, ভালোভাবে কথা বলুন, বলুন ভালোবাসি মা তোমাকে, বাবা তোমাকে ভালোবাসি। থাকতে মূল্য দিন, চলে গেলে হায় হায় করে কোনো লাভ নেই। থাকতে মূল্য দিন। রত্ন থাকিতে করিও যতন, হারিয়ে গেলে হায় হায় করিও কোনো লাভ নেই। বুঝতে পেরেছ? সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।